নমস্কার, এবি কিচেন অন্নপূর্ণাতে সবাইকে স্বাগত। আজকে রেসিপি দেখেই বুঝতে পারছেন আমি কি বানিয়েছি। সবাইয়ের পছন্দের আর অত্যন্ত সহজ একটা রেসিপি সর্সে ইলিশ। এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক তো অবশ্যই। প্রথমে দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করেছি। তার জন্য এক কড়াই সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে, আর দিলাম হলুদ, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। এরপরে এগুলোকে একটু ভালোভাবে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সর্ষে ইলিশে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলের জন্যই বেশি ভালো লাগে। এরপরে কাঁচা লঙ্কা চেরাগুলোকে অল্প একটু ভেজে নিলাম। এরপরে বেটে রেখেছিলাম সর্ষে আর পোস্ত। সর্ষে আর পোস্ত আমি একসাথে মিক্সিতে বেটে নিয়েছিলাম। মিক্সি ধোয়া জলটাও আমি এর মধ্যে অ্যাড করলাম। এরপরে এটাকে একটু ফুটে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। সর্ষেটা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি ধুয়ে রাখা নুন হলুদ মেশানো ধুয়ে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম। ইলিশ মাছের পিসগুলো এর মধ্যে সবগুলোই আমি নিয়ে নিলাম। এরপরে অল্প একটু ফুটিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না হওয়ার জন্য রেখে দেব। এটা আমি মাঝে একবার দেখে নিচ্ছি যাতে তলায় না লেগে যায়, তার জন্য একবার করে খুলে এটাকে নাড়িয়ে নিতে হবে একটু। জলটাকে মানে সর্ষের যে গ্রেভিটা সেটা আমি অল্প একটু ঘন করে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, যার জন্য এই সর্ষে ইলিশের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় কাঁচা সর্ষের তেল এর মধ্যে মেশালে। আর চাইলে ওপরে আরও দু তিনটা চেরা কাঁচা লঙ্কা আপনারা দিয়ে দিতে পারেন। সর্ষে ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে বাড়িতে গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন, দারুণ লাগে। আর আমার এই ইলিশটাতে ছিল মাছের যে ডিমগুলো হয় সেই ডিমগুলো ছিল, ওই জন্য টেস্টটা আরও ভালো হয়েছিল। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন।
হুম।